দুর্ভাগ্যজনক হচ্ছে, আমাদের যারা তরুণ ছাত্ররা এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে, তারা কিন্তু বিভিন্ন ঘটনার সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে অশনি সংকেত। কালকে দেখলাম উত্তরবঙ্গের আন্দোলনের সাথে আমাদের এই সমন্বয়করা সম্পৃক্ত হয়েছে। কেন? তাদের এলাকা থেকে নাকি ইয়ে নেওয়া হয়নি, উপদেষ্টা নেওয়া হয়নি। এটা কি ওনাদের কাজ ছিল? তারপরে মাহফুজ গিয়ে বঙ্গভবন থেকে একটা ছবি নামিয়ে দিল, আবার সেটা নিজেই সে প্রচার করা শুরু করলো। এগুলো তো কোনো দরকার ছিল না। আপনারা অনেকেই জানেন যে বঙ্গবন্ধুর ছবির বিষয়ে বাংলাদেশে বিগত 15 বছরে সমস্ত রাজনৈতিক ইস্যুগুলো আমাদের উচ্চ আদালতের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের কাহিনী আপনারা জানেন, তারপরে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের বিষয়টাও আপনারা জানেন। এবং প্রত্যেকটা ঘটনার পরপরেই কিন্তু কী ধরনের অঘটনগুলো ঘটেছে এবং এখনও আমরা সেটার সমাধান করতে পারিনি। এর মধ্যে আবার বঙ্গবন্ধুকে নিয়ে উচ্চ আদালত থেকে রায় দিল যে প্রত্যেক অফিস, আদালত, ব্যবসা প্রতিষ্ঠান তার ছবি টাঙাতে হবে। একটা নির্দেশনা ওখান থেকে বিগত সরকারেই আনলো। এখন কি হলো? আদালতের রায় তো এখনো আছে। যে আদালত রায় দিয়েছে সেই আদালত থেকেও ছবি নেমে গেছে। আপিল বিভাগের 1 নম্বর কোর্ট, সমস্ত এজলাস, সমস্ত অফিস আদালত সব জায়গায় নেমে গেছে। এবং ওনার যেসব ভাস্কর্য হয়েছিল সেটাও নির্দেশনা ছিল প্রত্যেক উপজেলায়, প্রত্যেক উপজেলায় ভাস্কর্য তৈরি করতে হবে। তো এই ভাস্কর্যগুলো কি এখন আছে? তো এখন বঙ্গভবনের এক কোনায় দরবার হলে, তাও পেছনে না, একটা ছবি ছিল, সেই ছবি রেখেই তো আপনারা শপথ টপথ নিয়েছেন। তো এটা তো চুপে চাপে করে ফেললেই হইতো, এটাকে একেবারে